প্রচুর পরিমাণ টায়ার্ড আপু দেখতেছি। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনারা কেমন আছেন?
এই তো আপু ভালো। আজকে কি অনেক টায়ার্ড নাকি?
একটু একটু প্রেশারটা বেশি, যদিও প্ল্যান ছিল যে এরকম কিছু হবে বা চিন্তা ভাবনাও ছিল এরকম কিছু হবে, ফেস করতে হবে, ওভাবে ফেস করবো, বাট বাস্তবতা তো একটু হার্ড থাকেই, সো একটু প্রেশারটা বেশি।
মানে আজকে ফ্রাইডে, এই জন্য একটু প্রেশারটা বেশি।
হ্যাঁ, আজকে ফ্রাইডে, এই জন্য প্রেশারটা একটু বেশি, কিন্তু এই প্রেশারটাতেও হচ্ছে কি ভালো ভালো লাগে কাজ করতেছে, কারণ এত পরিমাণে কাস্টমার আসছে। আমারে দে, ম্যানেজার আমারে পাত্তা দেয় না, আমার ম্যানেজার আমারে পাত্তা দেয় না।
এই আমগুলো কি বাড়তাছে অনেক?
কয়টা আপনাদের?
কটা চারটে না? দুইটাই আগে দুইটা দেন।
আপু আজকে কতগুলো হাঁস নিয়ে আসছেন?
ভাইয়া আজকে আলহামদুলিল্লাহ হাঁস নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ
কয়টা? এখন তো আপু শীত পড়েই নাই, সামনে তো আরো শীত, মানে তখন তো আরো বেশি রাশ হবে আপনাদের।
অনেক বেশি রাশ হবে, তো এখন থেকে যুদ্ধের জন্য প্রস্তুতি এখন থেকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কয়টা আপনাদের? দুইটা।
আপু আপনার দোকানে তো এক বছর পূর্ণ হইলো, অফার তো আপু কয় অল্প একদিনের জন্য দিয়েছিলেন মাত্র, তো মাসব্যাপী কোনো অফার থাকবে কিনা?
জি ভাইয়া, এক বছর পূর্ণ হয়েছে। জি ভাইয়া, মাসব্যাপী কোনো অফার থাকবে না। অফার কারণ আমি অলরেডি হচ্ছে গিয়ে ইয়ে হয়ে গেছি, অস্থির হয়ে গেছি প্রেশারে। এর মানে জাস্ট চিন্তা করেন যদি আমি কোনো অফার দেই সেক্ষেত্রে কি হয়ে যাবে, ধামাকা।
অফার তো আর কোনো অফার হবে না নাকি?
না।